আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Rezwana. বাসায় কিভাবে দোকানের মতো স্বাদের ডালপুরি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে তাতে অ্যাড করে দিব অল্প কিছু পেঁয়াজ কুচি। এবারে এতে অ্যাড করে দিব চিড়ে রাখা 3টে শুকনো মরিচ। পেঁয়াজ এবং মরিচগুলোকে হালকা লালচে করে ভেজে নিব। এবারে এতে অ্যাড করে দিব 1 চা চামচ কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও রসুন বাটা। এবারে সবগুলো উপকরণ হালকা করে কিছুক্ষণ ভেজে নিব। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এবার এতে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ, কিছুটা হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া আর সবশেষে অ্যাড করে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার এতে অ্যাড করে দিচ্ছি পুরি তৈরির আসল উপাদান অর্থাৎ মসুরের ডাল। ডালগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব এবং ডালের কালার চেঞ্জ না হয়ে আসা পর্যন্ত ভালো মতো ভেজে নিব। আমরা দেখতে পাচ্ছি এরই মধ্যেই কিন্তু ডালের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে আমরা এতে অ্যাড করে দিব বেশ কিছুটা পানি।
রয়েছি যে যতনে আগমন।
ভিডিওটি ভালো লেগে থাকলে এবং সকল ধরনের সহজ রেসিপি পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে ডালের অতিরিক্ত পানিটা শুকিয়ে নিতে হবে। ডালগুলোকে উপর থেকে শুকনো দেখালেও ভেতরে কিন্তু বেশ অনেকটা পরিমাণ পানি এখনও রয়ে গেছে।
আর তুই কাকে
এ পর্যায়ে ডালগুলোকে একটু প্রেস করে নরম করে নিব বা ভেঙে নিব।
রাস্তায়
ডালের পানি কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে এতে অ্যাড করে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচামরিচ।
কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে,
ডালটা যেহেতু ভুনা করে রান্না করা, তাই এ পর্যায়ে ডালটাকে যদি গরম ভাত, রুটি কিংবা পরোটা বা লুচির সাথে সার্ভ করা যায় তাহলে কিন্তু একদম জমে যাবে। আমি যেহেতু পুরি তৈরি করব তাই আমি ডালটাকে আরও ভালো করে শুকিয়ে নিব। ডালটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এটা পুরি তৈরির জন্য একদম পারফেক্টভাবে রেডি। এবার ডালটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবারে পুরি তৈরির জন্য আটা মেখে রেডি করতে হবে। এখানে নেওয়া হয়েছে হাফ চা চামচ মিষ্টি জিরা, 1 চা চামচ কালো জিরা এবং নিয়ে নেওয়া হচ্ছে ময়দা। এবারে এতে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ।
প্রিয় বন্ধুর
দোকানের পুরিতে কিন্তু বেশ অনেকটা পরিমাণ তেল ব্যবহার করা হয়। দোকানের পুরিতে ময়দা মাখা এবং পুরি তৈরি করার সময়ও কিন্তু তেল ব্যবহার করা হয়। তবে আমরা যেহেতু পুরি বাসায় তৈরি করছি তাই আমরা এটাকে কিছুটা স্বাস্থ্যকর উপায়ে তৈরি করব। তাই আমরা ময়দা মাখা এবং পুরি তৈরি করার সময় কোনো তেল ব্যবহার করব না, শুধুমাত্র পুরি ভাজার ক্ষেত্রেই তেল ব্যবহার করব। আমাদের ময়দার ডোটা রেডি। ময়দার ডোটা কিন্তু খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত হবে না। ভুনা করে রাখা ডালটা কিন্তু বেশ অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে আমি আপনাদের পুরি তৈরি করার প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলে যে কেউই পুরিটা তৈরি করতে পারবেন।
পুরিগুলো সব বেলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে পুরিগুলো ভেজে নিব। হাঁড়িতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে এলে আগে থেকে তৈরি করে রাখা পুরি তেলে দিয়ে দিব। তেলগুলো এভাবে পুরির উপর তুলে দিব। তেলটা এভাবে তুলে দিলে পুরিটা ভালো মতো ফুলে উঠবে।
পাল্টে নিয়েছি রিংটোন, তবু
পুরির দুপাশ এমন লালচে করে ভেজে নিব।
উপহার নাকি
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পুরি ভেজে দেখাচ্ছি।
বারবার তোকে ডাকি, এ কি উপহার নাকি শাস্তি, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে।
ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মতো স্বাদের বাসায় হেলদি উপায়ে তৈরি করা পুরি। পুরির ভেতরটা কতটা সুন্দর হয়েছে এবং পুরির ভেতর থেকে কোনো ডালও কিন্তু বের হয়ে যায়নি। দুর্দান্ত স্বাদের পুরি আপনারা কিন্তু বাসায় সহজেই বানিয়ে নিতে পারবেন। Thanks for watching, subscribe for more.